ঘূর্ণিঝড় আইলা ও আমফান বিধ্বস্ত সুন্দরবনের মানুষের দুঃখ দুর্দশা আজও ঘোচেনি। সেই ক্ষতিগ্রস্ত ও অসহায় মানুষদের শীতের কামড় থেকে রক্ষা করতে এগিয়ে এলো ভারতীয় জনতা পার্টি। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের 149 নম্বর বুথে এই মানবিক কর্মসূচি পালন করা হয়। এদিন প্রায় 50টি পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর এমন সহযোগিতা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা। ঘূর্ণিঝড় আইলা ও আমফান বিধ্বস্ত সুন্দরবনের মানুষের দুঃখ দুর্দশা আজও ঘোচেনি। সেই ক্ষতিগ্রস্ত ও অসহায় মানুষদের শীতের কামড় থেকে রক্ষা করতে এগিয়ে এলো ভারতীয় জনতা পার্টি। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের 149 নম্বর বুথে এই মানবিক কর্মসূচি পালন করা হয়। এদিন প্রায় 50টি পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর এমন সহযোগিতা পেয়ে খুশি এলাকার বাসিন্দারা।
দেখুন, প্যারালাইসিস মানুষ এবং কিছু দুস্থ মানুষ যারা খুবই অসুস্থ, এই শীতেও সত্যি কষ্ট পাচ্ছে, তাদের পাশে দাঁড়াতে পেরে সত্যি আমরা খুব আজকের
কতজনের দিলে?
50 জন মতো দিয়েছি আজকে।
কোথায় কোথায়?
আজকে দক্ষিণ বাঁশতলা 149 নম্বর বুথে, রূপমারি অঞ্চলে।
এরকম কি আগামী দিন দেবেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা মানুষের স্বার্থে বদ্ধপরিকর। আমরা প্রত্যেক বছরই শীতবস্ত্র বিতরণ করতে চাইছি।
কাদের তরফ থেকে?
এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ।
আপনারা কি পাশে থাকেন? আর কতজনে দিচ্ছেন আর কি বলবেন এই প্রত্যন্ত সুন্দরবনে?
আমরা এই সুন্দরবন এলাকাবাসী, সাধারণ দুস্থ মানুষের, আয়লায় বিধ্বস্ত মানুষ, তাদের সেই দুস্থ পরিবারের পাশে, অসহায় মানুষের পাশে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কিছু শীতবস্ত্র আজকের আমরা প্রদান করছি।
আগামী দিন দেবেন?
আগামী দিনও আমরা দেবো। আমরা বদ্ধপরিকর, আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আছি মানুষের পাশে দাঁড়ানোর জন্যে। তাদের পাশে আমরা জীবনে মরণে তাদেরকে আমরা সঙ্গ দেবো, এটাই আমাদের বদ্ধপরিকর, আমরা প্রতিশ্রুতিবদ্ধ।